বিচার নাই বাবা।
কি হয়েছিল মা?
ও বাবা, হন তাই বাবা,
কি হয়েছিল? কি হয়েছিল মা?
টাকা টাকা চাইছে। আর কি মারছে? তোরা টাকার জন্য মারিয়ে গেছে। আর টাকা খাইতে রে পঞ্চাশ হাজার। বাবা, এই টাকা দিয়েছে, এই টাকা দিতে। আরে টাকা টাকা চাইছে। অনেকের বাবা, ও বাবা, আমার ছেলেটা, আমার ছেলেটা বাবা, এই আলিকির বাবা, এই তোমাকে হারে থাই মেডিকেল, এই আমার কোনো
আমার ঘর ভাড়া দেয়। ওরে বাবা, বিচার নাই বাবা।
কি হয়েছিল মা?
ও বাবা, হন তাই বাবা, আমি কাল সকালে, পরশু সকালে আমি কামে গেছি, পরোডে আমি বস্তা সেলাই করি।
কি হয়েছিল? কি হয়েছিল মা?
আমি বাবারে বাট্টাতে রান্ধে থুয়ে গেছি, আমার এই পোলাক গো আর ওই পোলাক গো আর এক পোলা আছে, দু ঘরে ভাত রান্ধে থুয়ে গেছি, থুয়ে আমি কামে গেছি। এর আবার কার্টুন দেয়, চার বছরে কমাই আমার ঘরে আইছে, আইয়ে কার্টুন দেখছে, কার্টুন টার্টুন দেখতো নামাইয়ে দেছে, নামাইয়ে দেছে বার ওই মাইয়ে ঘরে গেছে, ঘরে গেছে বার ওই মাইয়ের বলে আবার মাই পোলার মুখ কালা দেখা মাইয়ের মাই আমাদের যা কইছে, কইছে কয় আমরা কললি জি গে এমন তোরে কি করছে, কয় আমার প্যান্ট খুলছে। এই অপরাধ আমি দেই নাই, আল্লাহ দেখছে, পুলিশের কাছে সবে কাছে আমি কই নেন স্যার, যদি আমার পোলায় অপরাধ করে, যদি অপরাধ করে আপনাকে ঘরে ফাঁসি দিয়েন, আর যদি অপরাধ না করে আমার পোলাটার আপনারা বাঁচাইয়েন, আপনারা একটা পরীক্ষা করেন, পরীক্ষা তিনশো টাকা লাগে, টাকাও যদি না লাগে আমি দিমু। চারটে বাজে মারছে বাসু, এবার বলে ও নেতা নাকি এই বাসু, বাসুর পোলা সাদ্দাম মিয়া, কায়ুম মুন্সি, বিভিন্ন পোলা পান শহরের পোলা পানি ধরিয়ে মারছে, মারছে শহরে আমজিতের বিডায়, আমজিতের বিডায়, আমজিতের বিডায় মারছে।
কোথায় বসছে?
ওই পুলিশেরা দেখছে আরিয়ে দেখ অনু ভাড়াইয়া লাইছে, আরিয়ে ভাড়াইয়া লাইছে বাবা।
এখন আপনার দাবি কি?
আমার দাবি আমার পোলা যদি শেষ করতে যারা আমরা হইয়ে চাই বাবা, আমি আর কিছু চাই না বাবা। আমি গরিব, আমি আমি পনেরোটা দুই টাকার মাল বেশি, পাঁচশো টাকার বেগুন কিনি, ক্ষীরই কিনি, হেয়ে বাঘ দি, হেয়ে না পারলে আমি বস্তা সেলাই করি বাবু। ও বাবু, ইমান আছে
আর কি ওরে জ্যাগো দিয়া আর কি মাদক বেচাইতো যারা ওরে দিয়া আর কি হেরা মনে করেন যে ওরে এটা আর কি একটা মিথ্যা একটা চক্রান্ত দিয়া ওই একটা মেয়ে আছে সন্না, ওই ও আর যাইয়া বাদন, এই এই দুইজন এই দুইজন এই ষড়যন্ত্রটা করছে।
সন্না সন্না
করার পরে এলাকা আরো দুই তিনজন ছিল, হ্যাঁ আর কি নিয়ে এই আজকে বিকাল সাড়ে চারটার দিক দিয়ে ওরে মারধর করছে। ও ও আর কি আমরা হ্যাঁ আর কি আমরা বাসা দিয়ে চাপ দিছি যে ভাই দেখো তোমার লাগে এবিল দুই দিন পর পর এবিল ঝামেলা করতে পারবো না, আমাকে একটু সুস্থ থাকতে দাও, নাইলে আমরা কিন্তু সবাই মরে যাম তোমার লাগিয়া।
বাঁচবি না।
লাস্টে ওরে আমরা নিয়ন্ত্রণে আনতে আনতে আর কি কইছি যে তোমার রিয়াবে দিমু, এবিল দিমু, ওবিল দিমু, পুলিশে দিমু, করতে করতে ওরে পুরো আর কি কন্ট্রোলে আনিয়ে ফেলছি। এখন হেরা আবার আর কি ও যায় না দেখে কিছুদিন ধরে এরা আবার কইতেছে যে তোমরা তুই আস না আমাকে ধরে এই বিল ওই বিল আর কি, এরপর মায়ের দূর করছে ওরা, যে ও কইছে ভাই তোমার লাগে আমি আর যাবো না, আমার ফ্যামিলিতে চাপ দিতে আছে এরকম করতে আছে।